হ্যালো বন্ধুরা, এমআই ফার্মেসি ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। আজকে আমরা একটি নতুন প্রেসক্রিপশন সমাধান করার চেষ্টা করব। সেই প্রেসক্রিপশনটা আমি হাসপাতালের ওয়ার্ড থেকে পেয়েছি, যেখানে আমার ট্রেনিং চলছে সেই হাসপাতালের ওয়ার্ড থেকে। আমি ট্রেনি ফার্মাসিস্ট। এই ভিডিওটি কেবলমাত্র শিক্ষণীয়মূলক হিসাবে বানানো হয়েছে। কিভাবে একটা প্রেসক্রিপশনকে খুব সহজে সমাধান করা যায়, প্রেসক্রিপশনের মধ্যে যে মেডিসিনগুলো বা ইনগ্রিডিয়েন্টসগুলো থাকে সেটা কী কী কাজে ব্যবহার করা হয়, তার সাইড ইফেক্টস কী আছে, তার ডোজ কীভাবে দেওয়া হয়, কতদিন ধরে দেওয়া হয় এবং ডায়াগনোসিস পার্টের মধ্যে কোন ডিজিজকে আইডেন্টিফাই করে ট্রিটমেন্ট করা হচ্ছে, সেই সব নিয়ে আমরা আলোচনা করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার এই ভিডিওটি প্রথম দেখছেন আর ভিডিওটি দেখে আপনার যদি কোনো উপকার আসে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশানটি অন করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমে একটা প্রেসক্রিপশনকে সমাধান করার আগে আপনাদের সকলকে প্রথমে যে জিনিসগুলো খেয়াল রাখতে হবে যে একটা প্রেসক্রিপশনের মধ্যে পেশেন্টের সমস্ত তথ্য দেওয়া আছে কি না। যেমনটা আপনারা এই প্রেসক্রিপশনের মধ্যে দেখতে পাচ্ছেন, পেশেন্টের নাম দেওয়া আছে, সেক্স দেওয়া আছে, সেক্স বলেছে মেল, বয়স দেওয়া আছে বত্রিশ। এইগুলো হচ্ছে পেশেন্টের প্রাথমিক ডিটেলস এবং এর সাথে পেশেন্টটাকে কোন ডেটে দেখিয়েছেন ডাক্তারবাবুকে সেই ডেটটা দেওয়া আছে। তো আপনারা প্রেসক্রিপশন সমাধান করার আগে অবশ্যই এই জিনিসগুলো দেখবেন ঠিকমতো দেওয়া আছে কি না। বিশেষ করে একজন ফার্মাসিস্ট বা অন্যান্য মেডিকেল ফিল্ডের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে এই বিষয়গুলো কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। এই প্রেসক্রিপশানটা পেশেন্টটিকে যে সমস্যা নিয়ে ডাক্তারবাবুকে দেখিয়েছেন এখানে লেখা হয়েছে ক্লিনিক্যাল নোটের মধ্যে। এখানে দেখুন সি অবলিক ও লেখা আছে। এর পুরো কথা হলো কমপ্লেন্টস অফ, মানে হচ্ছে অভিযোগ। পেশেন্টটি ডাক্তারবাবুকে যে যে সমস্যাগুলো বলেছেন সেটা এখানে লেখা হয়েছে। এখানে দেখুন লেখা হয়েছে itching স্কিন, এটা চার থেকে পাঁচ দিন ধরে হচ্ছে। র্যাশ হচ্ছে এক ধরনের স্কিন সমস্যা যেটা ফুসকুড়ির মতো হয়, যেটা itching বা চুলকানি জাতীয় সমস্যা, যেটা চার থেকে পাঁচ দিন ধরে হচ্ছে। এই চুলকানি বা র্যাশের জন্য তিনি ডাক্তারবাবুকে দেখিয়েছেন, যার জন্য ডাক্তারবাবু এই প্রেসক্রিপশনটিতে ওষুধগুলো প্রেসক্রাইব করে দিয়েছেন। তো র্যাশের জন্য প্রথমে যে ওষুধটি দিয়েছেন এখানে দেখুন লেখা রয়েছে ট্যাবলেট সেট্রিজিন। এই সেট্রিজিন ওষুধটা দশ মিলিগ্রামের, দেখুন ব্র্যাকেটের মধ্যে লেখা রয়েছে দশ।
এর মানে হচ্ছে দশ মিলিগ্রামের কথা বলেছে। এটা বাজারে বিভিন্ন ব্র্যান্ড নেমে পাওয়া যায় অথবা সেট্রিজিন নামেই পাওয়া যায়। এটা খাবার নিয়ম বলেছে ওডিএইচএস। ওডিএইচএস একটি ল্যাটিন কোড। ওডি মানে হচ্ছে ওমনি ইন ডাই, যার মানে একবার। এইচএস মানে হচ্ছে হোরাস ওমনি, মানে ঘুমানোর আগে। অর্থাৎ সেট্রিজিন টেন এমজি ওষুধটা রাত্রে ঘুমানোর আগে একবার খাওয়ার কথা বলেছে। কন্টিনিউ কতদিন খাওয়ার কথা বলেছে? কন্টিনিউ পাঁচ দিন খাওয়ার কথা বলেছে। এই সেট্রিজিন দশ মিলিগ্রাম ওষুধটা বিভিন্ন উদ্দেশ্যে দেওয়া হয়। এখানে স্কিন র্যাশের সমস্যা বা অ্যালার্জির যে সিমটমসগুলো হয়, চুলকানি বা itching সমস্যাগুলো হয়, সেটা যেন না হয় তার জন্য দেওয়া হয়েছে। অর্থাৎ এটাকে অ্যান্টিহিস্টামিন বা অ্যান্টি অ্যালার্জি ড্রাগস বলা হয়। এটা বাজারে সেটজিন নামে পাওয়া যায়, যেটা ডাক্তার রেড্ডি কোম্পানির। সেটরিজ যেটা অ্যালকেম ল্যাবরেটরিজ লিমিটেড কোম্পানির, অ্যাভিল নিউ যেটা স্যানোফি ইন্ডিয়া লিমিটেড কোম্পানির, এছাড়াও আরও বিভিন্ন নামে পাওয়া যায়। এরপর দেখুন এখানে ডাক্তারবাবু পেশেন্টটিকে একটি লোশনের কথা উল্লেখ করেছেন, সেটা কি atarax lotion. এটা বাজারে ডাক্তার রেড্ডি কোম্পানির পাওয়া যায়। এই লোশনটার মধ্যে যে ইনগ্রিডিয়েন্টস থাকে সেটা হচ্ছে গ্লিসারিন, অ্যালোভেরা জেল এবং প্রামক্সিন হাইড্রোক্লোরাইড থাকে। এখানে দেখুন এই লোশনটা যে ব্যবহার করার নিয়ম বলে দিয়েছে, লোকালি অ্যাপ্লাই বিডি। আপনারা লাগাতে পারবেন আপনার যে itching হয়েছে সেই লোকাল এরিয়াতে। এল বাই এ কথাটির মানে লোকালি অ্যাপ্লাই, আর বিডি মানে দিনে দুইবার। লোকালি এরিয়াতে দিনে দুইবার লাগাতে বলেছে। বিডি একটি ল্যাটিন কোড যার মানে দিনে দুইবার। আগের সেট্রিজিন ওষুধটি যেমন ওডি বলেছিল মানে দিনে একবার খাবার কথা বলেছিল, আর এটা বিডি মানে দিনে দুইবার লোকালি এরিয়াতে লাগানোর কথা বলেছে। এটা খাওয়ার ওষুধ নয়, atarax lotion টা লাগানোর জন্য দিয়েছে। তো আপনারা এই ল্যাটিন কোডগুলো ভালো মতো মনে রাখবেন, কারণ ডাক্তারবাবুরা বেশিরভাগ প্রেসক্রিপশনের মধ্যে এই ল্যাটিন কোডগুলো ব্যবহার করেন। এই atarax lotion টা লাগানোর সঙ্গে সঙ্গে ধুয়ে বা মুছে ফেলবেন না। এটা কমপক্ষে অ্যাবজর্ব বা শোষিত হওয়া পর্যন্ত রাখা উচিত, অর্থাৎ শরীরের ত্বকে অ্যাবজর্ব না হওয়া পর্যন্ত এটা রাখতে হবে। এবং এটা লাগানোর পর আপনি যে জামা কাপড়টা পরে থাকবেন বা যে বিছানাটার মধ্যে শুয়ে থাকবেন সেই বিছানার চাদরটা গরম জল দিয়ে বা পারলে সেটার মধ্যে ডেটল দিয়ে ধুয়ে নিতে হবে, যেন আপনার শরীরে লেগে থাকা সেই স্কিনের লোশনটা বা itching টা অন্য কারো শরীরে না হয় বা ব্যবহার না করে। স্কিনের সমস্যা বেশিরভাগ একজন মানুষের থেকে আরেকজনের হতে পারে।
এই ক্ষেত্রে সেই পেশেন্টটিকে খেয়াল রাখতে হবে, এই লোশনটা লাগানোর পর যদি কোনো রকম সমস্যা হয় সেক্ষেত্রে একজন ডার্মাটোলজিস্টের পরামর্শ নেবেন বা লাগানোর নিয়ম ভালো মতো জেনে নেবেন, কখন এবং কতক্ষণ পর্যন্ত লাগিয়ে রাখতে হবে, আর লাগানোর পর সেটা কখন কীভাবে সেটা ধুয়ে মুছে ফেলতে হবে বিস্তারিত জেনে নেবেন ডাক্তারবাবুর কাছে। এরপর যে ওষুধটা দেওয়া হয় তার নাম হচ্ছে ট্যাবলেট অ্যান্টাসিড, যেটা খাবার নিয়ম বলেছে ওডি। ওডি একটি ল্যাটিন কোড, যেটা আমি এই ভিডিওর প্রথমে প্রথম ওষুধের ক্ষেত্রে বললাম। তো আপনারা প্রেসক্রিপশনে ওষুধের পাশে ওডি লেখা থাকে, এটার মানে কি কমেন্ট করে জানান। এই অ্যান্টাসিডটা কন্টিনিউ দশ দিন খাওয়ার কথা বলেছে। অ্যান্টাসিড হলো এক ধরনের ওষুধ যেটা কি করে, আমাদের পাকস্থলী থেকে অতিরিক্ত অ্যাসিডের পরিমাণকে কম করে। যখন আমাদের অ্যাসিডিটি হয় এবং বুক জ্বালা করে বা বদহজম থেকে আরাম দেয়। এটা গ্যাসের ওষুধ, আর গ্যাসের ওষুধ সকালে খালি পেটে একবার খেতে বলেন ডাক্তারবাবুরা। এটা বাজারে digene tablet নামে পাওয়া যায়। এটাকে কম্বাইন্ড অ্যান্টাসিড বলে। ডাইজিন ট্যাবলেটটি হচ্ছে চিওবেল ট্যাবলেট, আর চিওবেল মানে হচ্ছে যেটাকে চিবিয়ে খেতে হয়। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি পুরো দেখার জন্য। আজকের ভিডিওটি এতটুকুই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আর আপনাদের সকলের জন্য একটি সতর্ক বার্তা, এই ভিডিওটি কেবলমাত্র শিক্ষণীয়মূলক, শুধুমাত্র ওষুধ সম্পর্কে জ্ঞান অর্জন এবং বিভিন্ন রোগ সম্পর্কে সচেতন হওয়ার জন্য বানানো হয়েছে। আপনার যদি কোনো ওষুধ খাওয়ার প্রয়োজন হয় তবে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নেবেন এবং সেই মতো ওষুধ সেবন করবেন এবং একজন ফার্মাসিস্টের কাছে ভালো মতো ওষুধ খাওয়ার নিয়ম জেনে নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।